রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গোটা রাজ্য জুড়ে শুরু হয়েছে ফুটপাত দখল উচ্ছেদের কাজ। যার ফুটপাত দখল করে বেআইনিভাবে ব্যবসা করছে সেই হকারদের উচ্ছেদ করা হচ্ছে। ঠিক সেই মতোই নদিয়ার শান্তিপুর পৌরসভার তরফ থেকে পদক্ষেপ নিতে দেখা গেল। বৃহস্পতিবার শান্তিপুর পৌরসভার এক প্রতিনিধি দল ইঞ্জিনিয়ারদের সঙ্গে নিয়ে রাস্তা মাপার কাজ শুরু করলেন। শান্তিপুর পৌরসভার পৌরপিতা সুব্রত ঘোষ জানান, আমরা সর্বদলীয় বৈঠকের মাধ্যমে সকলকে নিয়ে বেআইনিভাবে কোনো ট্রেড লাইসেন্স ছাড়া রাস্তা দখল করে ব্যবসা করছে তাদের চিহ্নিত করছি। তারা ইচ্ছাকৃতভাবে যদি অন্যত্র সরে না যায় তাহলে পৌরসভা কঠিন পদক্ষেপ নেবে বলেও জানিয়েছেন তিনি।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
আপনাদের এলাকায় পৌরসভা এবং পিডব্লিউডির পক্ষ থেকে এনকোয়ারিতে এসেছিল এই যে মুখ্যমন্ত্রীর যে ঘোষণা যে হকার উচ্ছেদের বিষয়টা নিয়ে, তো আপনাদের সঙ্গে কি পুরো কর্তৃপক্ষের কোনো কথা হয়েছে?
না, কোনো কথা হয়নি। আমি দেখলাম এখানে লোকজন, মিউনিসিপ্যালিটির লোকজনদেরকেই দেখলাম, অন্য পিডব্লিউডির লোক কাউকে চিনি না বাকি ওরা দেখলাম মাপামাপি করছে, মেপে চলে গেল। এই
আচ্ছা, আপনার সঙ্গে কিছু কথাবার্তা হয়েছে তাদের?
না না, আমার সঙ্গে কিছু কথা হয়নি।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে এই যে হকার উচ্ছেদের যে প্রক্রিয়াটা চলছে এটা নিয়ে আপনার বক্তব্য কি?
এই নিয়ে
মানে এটাকে আপনি সাপোর্ট করছেন নাকি না? কারণ আপনি একজন ব্যবসায়ী।
না, ব্যবসায়ী হিসেবে ব্যবসা যারা ঠিক লিগালিভাবে ব্যবসা করছে তারা করুক, তাতে আপত্তি কিছু নেই। কিন্তু মানুষের অসুবিধা করে যেটা যতটা না করে করা যায় সেটাই ঠিক আছে।
আপনার নাম আর পরিচয়?
আমি শিবাই শাহ, শ্যামবাজার ব্যবসায়ী সমিতিরই একজন।
কয়েকজনকে আমরা রাস্তার পাশে মাপতে দেখলাম। আজকে কি কারণে মূলত তারা গেছে, কি বলবেন?
বিষয়টা হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্য জুড়ে আপনারা দেখছেন যেভাবে ফুটপাতগুলো দখল করে ফেলা হচ্ছে এবং অবৈধ নির্মাণ করে যে সাধারণ মানুষের নিত্যযাত্রীদের ভীষণভাবে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। শান্তিপুর পৌরসভা তার ব্যতিক্রম নয়। গতকাল আমরা বিওসি একটা মিটিং আহ্বান করেছিলাম। সেখানে আমাদের অল কাউন্সিলর, আমাদের ইঞ্জিনিয়ার এবং আমাদের এক্সিকিউটিভ অফিসার এবং আমাদের ল অফিসার সকলেই আমরা ছিলাম। সেখানে একটা সিদ্ধান্ত হয়েছে, আমাদের শান্তিপুর শহরে আমাদের যে কোন রাস্তাগুলো NH 34 থেকে আরম্ভ করে সমস্ত রাস্তাগুলো, যে রাস্তাগুলো জনবহুল এলাকা, মানুষ প্রতিনিয়ত মানে মানুষের নিত্যযাত্রীদের সেখান দিয়ে যাতায়াত করতে হয়, সেই রাস্তাগুলো সরকারি জায়গা, সরকারি রাস্তা আমাদের কতটুকু আছে তার একটা নির্ণয় করা এবং আমাদের সেই রাস্তার মধ্যে কারা বৈধ ব্যবসা এবং তাদের ট্রেড লাইসেন্স বা তাদের বৈধ ব্যবসার কি পেপারসপত্র আছে, আমরা নিশ্চিতভাবে সেগুলো দেখে এবং পরবর্তী দিনে আমরা যাতে এই অবৈধ নির্মাণগুলো তারা যাতে নিজেদের ইচ্ছায় সাধারণ মানুষের এবং আমাদের মানুষের স্বার্থে তারা নিশ্চিত একটা ব্যবসা করুক, কিন্তু একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে যাতে মানুষের পথ চলতি মানুষের, সাধারণ মানুষের অসুবিধা করে তো কোনো কিছু চলতে পারে না। মানুষকে নিয়েই তো আমাদের কাজ। আজকে যারা অভিযোগ করছে, যারা আবেদন করছে, দেখা যাচ্ছে তাদের পরিবারের তার বাবা কাকা তারাও হয়তো আবেদন করছে যে প্রতিনিয়ত আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, অথচ আমাদের রাস্তাতে যাতায়াতের রাস্তাটুকু পর্যন্ত বন্ধ করে দেওয়া হচ্ছে। আজকে আমি সাধারণ মানুষের কাছে অনুরোধ করব এবং সমস্ত রাজনৈতিক দলের কাছেও আমি অনুরোধ করব এবং ব্যবসায়ী সংগঠনের কাছে অনুরোধ করব, আসুন আমরা সকলে মিলে শান্তিপুর একটা নির্মল শহর গড়ে তুলি, যাতে ব্যবসাদাররা নিশ্চিত ব্যবসা করুন, তাদের বৈধ তারা লাইসেন্স, ট্রেড লাইসেন্স সমস্ত কিছু নিয়ে ব্যবসা করুক এবং অবৈধ যেভাবে যে ফুটপাতগুলো দখল করে ফেলা হয়েছে সেই দখলগুলো আপনারা আমাদের আজকে সার্ভে চলছে, আমরা আমাদের কতটা রাস্তা আছে কতটা কি আছে আমরা একটা ম্যাপ করে একটা আমাদের ডেটাবেস তৈরি করতে চাইছি। আমরা আমাদের তাদেরকে একটা আমরা অনুরোধ করবো এবং আমাদের মাইকিংও চলছে যাতে অবৈধ নির্মাণগুলো তারা অন্যত্র সরিয়ে ফেলেন, যাতে মানুষের পথ চলতি মানুষ, সাধারণ মানুষকে যাতে এই রাস্তায় চলাচল করতে যাতে অসুবিধে না হয়, সকলকে এটা দেখতে হবে, সকলকে এগিয়ে আসতে হবে। কারণ সাধারণ মানুষের জন্যই তো আমাদের এই পরিষেবা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পরিষেবাগুলো দিচ্ছেন, আমরা স্বাভাবিকভাবে চেষ্টা করছি পৌরসভার পক্ষ থেকে সেই পরিষেবা পৌঁছে দিতে।
ঠিক আমরা ডাকঘর থেকে বলেছি, এই জাতীয় সড়ক আগে ছিল, এই রাস্তাটা ডিমার্কেশনটা করা হচ্ছে। আমরা এখন ম্যাপ পজিশন অনুযায়ী আর ফিল্ডে কতটা আছে সেটা দেখে যতটা হয় শান্তিপুর মৌজার মধ্যে যে আওতা পড়ছে সেইটা আমরা মাপবো।
আচ্ছা, দোকানদারদের সঙ্গে কি আপনাদের কোনো বাদানুবাদ কিছু হয়েছে?
না,
আপনারা তাদেরকে বলে দিয়েছেন, বলে দিচ্ছেন যে কতটা জায়গা দখল করে আছে বা কিছু?
না, আমাদের অফিস থেকে যেটা বলেছে আপনারা পয়েন্ট করে ডিমার্কেশনটা করবেন, তাছাড়া আমরা কারো কিছু বলিনি।
আচ্ছা, দোকানদারদের সঙ্গে আপনাদের কোনো ঝামেলা হয়নি তো?
না না না, ডাকঘর থেকে আমরা বরাবর পিসফুলি আমরা কাজ আগে নিই।
এরপর কোন রুটে যাবেন আজকের পর?
যা কথা হয়েছে কালকে বোর্ড অফ কমিশনার স্টেশন ছাড়িয়ে গিয়ে বাইপাসের মুখ থেকে ধরে থানা আর তারপর পিসি দাস রোড, এইগুলো নিয়ে কথা হয়েছে মাপার জন্য।
আপনার নাম আর পরিচয়।
হ্যাঁ, সোমনাথ কুণ্ডু এসেই রিটায়ার।
আপনার নাম আর পরিচয়।
ঠিক আছে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।